নমস্কার, আমি সৌমি, কৃষিবার্তা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকাল মানুষ কিন্তু বিকল্প চাষ করেই বিভিন্নভাবে বা বিভিন্ন পদ্ধতিতে লক্ষাধিক টাকা আয় করছেন। আমরা অনেকে এমন ধারণা পোষণ করে থাকি যে আজকাল নাকি কৃষিকাজ করে মানুষ খুব বেশি লাভবান হতে পারে না, কিন্তু আজকে আমি আপনাদের যে দৃশ্যটা দেখাতে চলেছি সেটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণভাবে অন্য কথা বলবে। হাবড়া এক নম্বর ব্লকের বাউগাছি গ্রামের রাজকুমার ভাবক, তিনি তার তিন বিঘা জমিতে মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী জাতের কুল চাষ করে লক্ষাধিক টাকা আয় করেছেন। তার মুখ থেকেই শুনে নেব যে তিনি এই চাষটি কিভাবে করেছেন বা এই চাষের পদ্ধতি সম্বন্ধে আমরা আজকে কৃষিবার্তা চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরব।
এটা হচ্ছে আমাদের মিস ইন্ডিয়া বলে, কেউ ভারত সুন্দরী বলে। এটা চৈত্র মাস থেকে বৈশাখ মাসের পনেরোর ভিতরে বসাতে হয়। আমি বসিয়েছিলাম বৈশাখ মাসের প্রথম সপ্তাহের ভিতরেই ছিল। আর সর্ষে তুলে নেওয়ার পরে এই কুল চাষটা করেছি। আর এই কুল চাষ করার আগে তিনখানা চাষ দিয়ে একটা বড় পাওয়ার টিলার দিয়ে চষে জৈব সার দিয়ে কিছু খোল গুঁড়ো করে খোলটা দিয়ে বসানো, পাঁচ বাই পাঁচ হাত দূরত্বে নালা কেটে নালা সাইড দিয়ে বসিয়ে নালায় জল দিয়ে বসানো। এবং আমাদের নার্সারির থেকে এই কুলের চারা নিয়ে আসা হয়েছে। প্রতি বিঘায় দুশো পিস করে চারা লাগছে। আর এই চারার হাইট ছিল এক হাত, কোনোটা দেড় হাত, এইরকম সব একই রকম সাইজ হয় না, একটু ছোটো বড় হয়। তা এর দাম নিয়েছিল আমাদের কুড়ি টাকা পিস হিসাবে। তারপর জল দিয়ে ট্রিটমেন্ট করে মোটামুটি একটু ছত্রাকনাশক ওষুধ। আর ফুল এসে যায় ভাদ্র মাসের ভিতরে ফুল আসে। ফুল আসার আগে যতটা সম্ভব গাছটাকে তৈরি করে নেওয়া। গাছ তৈরি হওয়ার পরে এতে মাকড়নাশক ঔষধ আর সার যা দেওয়ার, ছত্রাকনাশক ওষুধ যা দেওয়ার দিয়ে ওই সময়টায় আর কিছু দেওয়া হয় না, ফুল যতদিন ফলে পরিণত না হচ্ছে। ফলে পরিণত হওয়ার পরে আমরা আবার একবার মাকড় নাশক ওষুধ আর ওই ছত্রাকনাশক ওষুধ দিয়ে সার জল বর্ষার পরে তখন এসে যায়, বর্ষা শেষ হয়ে যায়, আমরা জল টল সারটা ওই সময় দিয়ে দিই। নোনা অনুখাদ্য ওটার সঙ্গে দিতে হয়।
ক বিঘে করেছে?
আমি এখানে তিন বিঘে জমি লিজ নিয়ে করা, ছ ছ হাজার টাকা বিঘে হিসেবে লিজ নেওয়া আছে এবং তাতে আমার অসুবিধা নেই, আমি যথেষ্ট প্রফিট পেয়েছি এবং ভালো লাভজনক চাষ। আমি চাষ এর আগেও করেছি, এখনও করছি। তবে এর আগে ছিল আপেল কুল, এখন ভারত সুন্দরী নিয়ে আসি। ভারত সুন্দরী কুলটা সাইজে একটু বড় এবং এর কালার এবং এর গুণ অতুলনীয় এবং ফলনটাও খুব ইজি হয় এবং চাহিদাও বেশি বাজারে, আর যার কারণে এটা আমার খুব ফেভারিট চাষে পরিণত হয়ে গেছে।
চাহিদা বেশি বাজারে। কিরকম খরচা হয়েছে পার বিঘাতে?
আমাদের এতে খরচ হয়ে যাচ্ছে প্রায় কুড়ি হাজার টাকা মতো করে প্রতি বিঘা।
আর ফলন বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি এক এক বিঘাতে সত্তর আশি হাজার টাকা করে মোটামুটি বেচা কেনা আছে এবং তার উপরেও আশা করি হবে। এবার এবার যা দাম, তাতে এক লাখের উপরে আমাদের প্রতি বিঘাতে প্রফিট আসবে, লাভ বাদে, মানে খরচ বাদে, এটাই আশা করছি। এখনও তো কিছু হয়নি, হাফ পজিশন এখনও কুল গাছে আছে।
তা এটা কি দ্বিতীয় বছরে ফলনটা বেশি উঠবে নাকি?
হ্যাঁ, দ্বিতীয় বছরে ফলনটা বেশি হবে এবং দ্বিতীয় বছরে খরচটাও একটু কম হয়।
এ- এটা কি কতদিনের আহ, গাছ এটা চারাটা?
এ চারাটা আমার এখনও দশ মাসও হয়নি, আমার মাল প্রায় শেষের দিকে চলে যাচ্ছে। বৈশাখ মাস থেকে এটা হচ্ছে ফাল্গুন মাসের আজকে ক তারিখ হচ্ছে, এই যে কদিন হলো এর ভিতরে আমি পনেরো পৌষ মাসের পনেরো থেকে শুরু করেছি তোলা, আর এই এক দেড় মাস ধরে তুলছি।
সময় এখনো তুলবে, এখনো আছে।
হ্যাঁ, এখনও দিন পনেরো কুড়ি তো অবশ্যই যাবে।
তা ফলন বেশি করার ক্ষেত্রে কি আহ, কোনো রকম অনুখাদ্য বা কিছু প্রয়োজন দেখা দিয়েছিল, জৈব সার কিছু?
হ্যাঁ, জৈব সার তো দিয়েছি, অনুখাদ্য সেটা। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এর কালার আমার সবচেয়ে বেশি এনে দিয়েছে মোদি কেয়ারের একটা জাইম বলে একটা ওষুধ আছে, জাইম এইটটি, ওটা দিলে হেভি সুন্দর কাজ করে,
আচ্ছা,
যার কালার এবং স্বাদ দুটোতে দুটোতেই হেভি সুন্দর হয়।
তো এই আপনি এই ভেতরে পরিচর্যার এখন কিছু করা যাবে না, কারণ
না, ফুল ফল আসার পরে আর এতে তেমন কিছু করা যায় না, অসুবিধে হয় এবং একমাত্র নিংড়ানি দিয়ে, নিংড়ানো ছাড়া আর কোনো এ করা যায় না।
এরপরে আবার ডাল কেটে দেবেন নাকি?
হ্যাঁ, এই এক বিঘে উঁচু করে প্রত্যেকটা ডাল কেটে দেবো, আর দ্বিতীয়ত হচ্ছে এক সারি টোটালি আউট করে দেবো, তখন দশ বাই দশ এসে যাবে, দশ বাই পাঁচ এসে যাবে, দশ দশ না পাঁচ এসে যাবে। বর্তমানে এইটাই লাভজনক চাষ। আপেল কুল বলেন, মাধব বলেন, বাউ কুল বলেন, আর ওই যত রকম কুল আছে, অনেকগুলোই আছে কুল জাত, তার মধ্যে এইটাই এখন সবচেয়ে লাভজনক চাষ, মানে এই ভারত সুন্দর।
তো অনেকে তো বলে যে আহ, চাষ করে লাভ হয় না, আপনি বলছেন বিঘাতে লক্ষ টাকা লাভ রয়েছে, এটা কি করে সম্ভব?
হ্যাঁ, লাভ হয় না যারা একটু ঢিলেমি করে, কুল যে না বোঝে তার ক্ষেত্রে লাভ হয় না। কুল বসাতে হয়, বসিয়ে দিয়ে গেল, কুল তোলার সময় এসে তুলে গেল, এরকম চাষিদের ক্ষেত্রে লাভ না হওয়াই স্বাভাবিক। কিন্তু যে একটু বুঝে চাষ করে তার পক্ষে অসম্ভব কিছু না, এবং যেটা বাস্তব সেটা হচ্ছে আমার ক্ষেতে না আসলে বোঝা যাবে না। আর আমার ক্ষেত বলে না, এখানে আরও অনেকেই চাষি আছে, তাদের কাছেও শুনলে পাওয়া যাবে। এবং হাবড়া মার্কেটে আমরা সুপার মার্কেটে যাই, সেখানে গেলেও একবার দেখতে পাবে যে এর লাভজনক কোথায় আছে।
আচ্ছা আচ্ছা। আর সার প্রয়োগ জলসেচ কেমন লাগে?
সার ওই জল তো তোমার ওই চারা তৈরি হয়ে যাওয়ার পরে আর আর লাগে না, আর এই কুল ধরে যাওয়ার পরে বর্ষার পরে যে দুটো তিনটে সেচ দেওয়া লাগে।
সার
সার তাই, সার ফুল আসার আগে যা দেওয়ার, এবং ফুল ধরার ফল ধরার পরে তারপরে যতটা সম্ভব দেয়া যায়।
এখন কেজি কীরকম টাকা বিক্রি করছে পাইকারি?
এখন পঞ্চান্ন চুয়ান্ন পঞ্চান্ন টাকা কিলো, হুম, মানে দুশো সত্তর আশি টাকা পাল্লা।
কেজি বিক্রি হচ্ছে। আচ্ছা, ও, কটায় কেজি হচ্ছে?
কুড়ি থেকে পঁচিশটার ভিতরে এক কিলো হয়ে যাচ্ছে।
ও, বাজারে খুব চাহিদা।
বিশাল চাহিদা। এ বাইরে চালানো যাচ্ছে, ওই যে ডিমের পেটি করে নিয়ে সব বাইরে বাইরে চলে যায়, এমনকি নেপালেও আমি শুনেছি যে যাচ্ছে প্লেনে করে।
আচ্ছা, আপনি একসঙ্গে তোলেন না কেন? অল্প অল্প করে দেখলাম তুলছে, রেগুলার তুলছেন, কারণটা কি?
এ পাট পাট ভাগ করে করে তোলা হয়, যা কিনা একসঙ্গে তুললে যে কালারটা সেই কালারটা থাকে না। আবার পাকারও বিষয় আছে, এবার দুই তিন দিন বাদে বাদে তুললে একটা গাছে পেকে যাচ্ছে, সেইটা আবার এসে তুললে সেইটা দামটা একই সাইজ হয়, ফুলের সাইজটা একই হয়, দামটাও ভালো পাওয়া যায়। আর প্রতিদিন তুললে একটু কাঁচা এসে যাচ্ছে, দাম ভালো হয় না, ফুলের সাইজে ছোট থাকে।
আর এ কি জমিটা কেমন, মানে কিরকম মাটিতে চাষ হচ্ছে ভালো?
হ্যাঁ, এ জমির একটা মানে কোনো কোয়ালিটির এ নেই, শুধুমাত্র জল ঝাড়া জমি আর দরকার হয়।
জল
সব রকম মাটিতেই ভালো হয়, কিন্তু যেখানে জল দাঁড়ায় না সেই জমিতে করতে হবে।
ঠিক, কুল চাষে মোটামুটি ভালো টাকা লাভ করছেন আপনি।
হ্যাঁ, লাভ করা যায় এবং করছি।
শুনলেন তো তাহলে চাষির মুখ থেকে যে তারা কিভাবে এই নিত্য নতুন চাষটি বা চাষের পদ্ধতিটি আপনাদের সামনে তুলে ধরলো। এই রকম আরো নিত্য নতুন চাষের পদ্ধতি সম্বন্ধে জানতে আমাদের কৃষি বার্তার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে কমেন্ট, লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সকলকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।